যে বলেছেন, তিনি বলেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদারি নয়,
আমি স্টেজ থেকে নেমে নেব।
ইমানই নাই।
যে জালসার ফিল্ড আসছে।
কার মধ্যে ইমান নাই, কি শর্ত আছে? আল্লাহ রসুল বলছেন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ আল্লাহর নবী আপনাদের সকলের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে, ওর সন্তান সন্ততি থেকে, ওর বাবা মা থেকে, ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি যদি ওর কাছে প্রিয় না হতে পারি তাহলে সে ইমানদার নয়। আল্লাহর রসুল বললেন তোমার ছেলে মেয়ে যারা আছে, তুমি মৃত্যুর পরে ওরা কি ভাগ কি বন্টন পাবে এটা আল্লাহর রসুল বলে গেছেন, কোরআন এবং হাদিস বলছে। তারপরেও আপনি সবখানি জমি আপনার ছেলেদের নামে লিখে দিলেন যে আল্লাহর রসুলের থেকে আপনার ছেলে আপনার কাছে প্রিয় হয়ে গেল না? অথচ আল্লাহর রসুল বলেছেন কেউ যদি ওর উত্তরাধিকারীর বা ওয়ারেসের অংশ কেটে অন্য কাউকে দিয়ে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তার জান্নাতের অংশ কেটে দিবে। আল্লাহর রসুল বলেছেন। আপনি যে আপনার ছেলেকে কেটে দিলেন, তাহলে আপনার ছেলেকে বেশি ভালোবাসলেন না? যতই বড় আপনি হাজি হন, যতই বড় আপনি দানকারী হন, যতই বড় আপনি মাওলানা সাহেব হন, আপনি অনেক ইবাদত গুজার করছেন, রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনি কিছু কাজে লাগবে না, কারণ আপনার মধ্যে ঈমানই নেই। আল্লাহ রসুল বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যতদিন পর্যন্ত তোমার ছেলে মেয়ের চাইতে, তোমার বাবা মার চাইতে, তোমার পৃথিবীর সমস্ত আত্মীয় স্বজনের চাইতে আমি মোহাম্মদ যদি ভালোবাসা না পাই তাহলে তোমার মনের মধ্যে কোনো ঈমান নাই। আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহর নবীর সঙ্গে আমি ছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারের হাত দুখানা এইভাবে ধরে আছেন। আল্লাহর নবীর হাতের মধ্যে যখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত, তখন তিনি আবেগে পড়ে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। আল্লাহর নবী, আপনাকে আমি পৃথিবীর সমস্ত জিনিস থেকে ভালোবাসি, শুধু আমার জীবন ছাড়া, আমার জীবন ছাড়া আমি সব থেকে আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা। ওগো উমার, সারা পৃথিবীর চাইতেও যদি আমাকে তুমি ভালোবাসো আর তোমার জীবন থেকে আমাকে ভালোবাসতে না পারলে তুমি উমার এখনো মুমিন হওনি। আল্লাহর নবী ওই উমারকে যদি এমন কথা বলেন, যেই উমার কোনো রাস্তা দিয়ে গেলে ওই রাস্তায় শয়তানের বাবারও ক্ষমতা ছিল না যায়, ওই রাস্তায় শয়তান কোনো যেতে পারত না, সেই উমারকে বললেন তুমি তোমার জীবন থেকে যদি আমি মোহাম্মদকে ভালোবাসতে না পারো তাহলে তুমি ইমানদার হতে পারো না। সঙ্গে সঙ্গে কথা ব্যাক নিয়ে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রসুল আল আন আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, আপনি আমার কাছে আমার জীবন চাইতেও বেশি ভালোবাসা। তখন আল্লাহর রসুল বলছেন আল আনিয়া উমার। অতএব বন্ধুরা আমার, আল্লাহর রসুলকে জানে প্রাণে ভালোবাসতে হবে, আল্লাহকে জানে প্রাণে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসা প্রমাণ হবে কিসে? আমলে, শ্রদ্ধাতে, মানাতে, সলে আমল করে, নোংরামিকে ছেড়ে, বাদরামিকে ছেড়ে, যত রকমের অন্যায় আছে। আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। প্রত্যেক মানুষকে ভাবতে হবে আমার জীবনটাতে আমি জয় করলাম না খালি ক্ষয় হয়ে শেষ। আজকে চল্লিশ বছর বয়স শেষ, আর দু হাজার ছাব্বিশ যখন আসবে আমার একচল্লিশ, দু হাজার যখন সাতাশ আসবে বিয়াল্লিশ, এই করতে করতে এক সময় আপনার দু হাজার পঁচিশ আসবে, পঞ্চাশ আসবে কিনা, আপনার মৃত্যুর সময় হয়ে যাবে। এই জীবনটা শুধু ক্ষয় হলো না জয় করলেন? আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। ধনজন আর টাকা কড়ির হিসাব দিতে হবে, দেরি নয় রে চোখ বুজিলে জবাব দেহি হবে। তবু কেন মনের মাঝে হয় না একটু ভয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। পাপ আমারে নাশ করিবে। সারা দিন আর রাত পাপ, পাপ আর পাপ। আজকে জালসাতে এসো পাপ, পাপ আমারে নাশ করিবে, হব নরকবাসী। তবু কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, তবু কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি। বাহিরখানা মানুষ আমার, ভিতর মানুষ নয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। নামাজি রোজার কথায় আমার মনটা নাহি বসে, শয়তানি ও ভণ্ডামিতে দারুণ ভাবে রসে। নামাজ রোজার কথাই আমার মনটা নাহি বসে, শয়তানি ও ভণ্ডামিতে দারুণ ভাবে রসে। সেদিন কি আর আমার পানে দেখবে দয়াময়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়। একজন সাহাবীর কথা আপনাদের সামনে আমি তুলে ধরি। আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলছেন একজন সাহাবী আল্লাহ নবীর কাছে এসলেন আসলেন এগে বললেন, ওগো নবী, আপনি আমি আপনাকে আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ধন মাল সব থেকে বেশি ভালোবাসি, এমনকি নিজের প্রাণ থেকেও আপনাকে ভালোবাসি। কিন্তু কথা হলো, আমার যখন মনে আপনি পড়েন, আপনার মুখখানা যখন আমার মনে পড়ে, তখন আর ধৈর্য ধরতে পারি না। বাড়ি থেকে দৌড়াতে দৌড়াতে এসে আপনার মুখখানা যখন দেখে নি, তখন আমার মনের মধ্যে প্রশান্তি আসে, শান্তি আসে, আমাকে ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, মৃত্যুর কথা যখন আমার মনে হয়, আপনি মারা যাবেন, আমিও মারা যাব। আপনি মারা গেলে জান্নাতে যাবেন, নবীদের দরজা আপনি পাবেন, নবীদের সঙ্গে জান্নাতে যাবেন। আর আমি মারা যাব, আমিও যদি জান্নাতে যাই, তাহলে আমার পজিশন আপনাদের মতো হবে না, আপনার মতো হবে না। সেই দিন যদি আমার মনের মধ্যে একটা জ্বালা উঠে আপনার মুখখানা দেখার জন্য, আপনাকে দেখে আমার মনে শান্তি দেওয়ার জন্য, সেই দিন আমার কি হবে? অতএব ওগো দয়ার নবী, সেই দিনকার ঘটনাটা, সেই দিনকার কথাটা বলুন। তখন আল্লাহর নবী এই সাহাবীর কোনো জবাব দিতে পারলেন না। যখন জবাব দিতে পারলেন না, তিনি বসে আছেন, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন না, জিবরিল আমিন আসলেন।
ওহি নিয়ে। কি ওহি? আল্লাহ। যখন ওহি আল্লাহর নবীর সামনে জিব্রাইল আমিন নিয়ে আসলেন, তিনি বলতে আরম্ভ করলেন, ওয়ামাই ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। তিনি বললেন, আল্লাহর কথা পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের এতাআত করলো, এতাআত মানে আনুগত্য করলো, কথা মানলো, তাদের অনুসরণ করলো, তাহলে তারা কি হবে? এরা ওদের সঙ্গে হবে যাদের ওপরে আল্লাহ অনুগ্রহ করেছে, যাদের ওপরে আল্লাহ তার বড় দয়া করেছে। তারা কারা? তারা হচ্ছে নবীরা, তারা হচ্ছে সিদ্দিকিনরা, তারা হচ্ছে সোহাদারা এবং তারা হচ্ছে সালেহরা। তার মানে এরা নবীদের সঙ্গে থাকবে, যার এতাআত করেছে তাদের সঙ্গে এরা জান্নাতে থাকবে। ওই দিন আর নবীকে দেখার জন্য তাদেরকে বিচলিত হতে হবে না। বন্ধুরা আমার, এর চাইতে উপযুক্ত আর সঙ্গী, উপযুক্ত আর বন্ধু কে হতে পারে? আরও একটা হাদিস আপনাদের সামনে আমি বলে দিই। আল্লাহর নবী একদিন নামাজ শুরু করলেন, একামত হয়ে গেছে। বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী এসে জিজ্ঞেস করছেন, আল্লাহর রসুল মাতা সাতু ইয়া রাসূলুল্লাহ। শুধু আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসার কথা বলতে চাইছি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে কেমন ভালোবাসতে হয়। বন্ধুরা আমার, আজানের পরে একামত হয়ে গেছে, এখন জামাত শুরু হবে। একজন সাহাবী এসে বলছে, আল্লাহ রসুল কিয়ামত কখন হবে? কি কেমন প্রশ্ন! মানুষ বেশি দিন বাঁচতে চায়, মানুষ কিয়ামতকে দেখতে চায় না, মানুষ মরুক এটাও চায় না, খালি সুখ আর সুখ আর দোকান আর বাজার হাট আর এই সমস্ত, অন্য কিছু নয়। তা আল্লাহর রসুল সাল্লাম নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে তাকে জিজ্ঞেস করছেন, আইনা সাইল আনিসা, এই কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছিল লোকটি কোথায় গো, ডাকো তো। হয়তো লোকটি বলছে, আল্লাহ রসুল আমি এখানে আছি। আল্লাহ রসুল বললেন, ওয়ামা আদাত্তালাহা ফাহিয়া কায়মাতুন, বাবুরে কিয়ামত তো অনুষ্ঠিত হবেই হবে, সংগঠিত হবেই হবে, কিয়ামত তো একদিন হবেই। যেমন রাতের শেষে দিন হতে কোনো সন্দেহ নাই, দিনের শেষে রাত হতে কেমন কোনো সন্দেহ নাই, তেমন কিয়ামত হতে কোনো সন্দেহ নাই। কিয়ামত হবেই হবে, কিন্তু বলো ওয়ামা আদাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো বলো দেখি। লোকটি বলছে মা আদাত্তুলাহা মিন কাতিরি মা মিন কাবীরি আমালিন, ওগো আল্লাহর নবী, আমি বেশি কোনো আমল করিনি, বেশি কোনো আমি ভালো কাজ করিনি, ওই এর জান এর জন্য বেগাইর গায়রা আন্নি ওয়াহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু কথা হলো আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুব ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুব ভালোবাসি। আল্লাহু আকবার। ওই সাহাবীটি বলছেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি, ওই আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি বলে জিজ্ঞেস করে ও মসজিদের বাইরে চলে গেছিল, নামাজ পড়ার পরে জিজ্ঞেস করছে। তা আল্লাহর রসুল বলছেন আন্তা মা মান আহবাবতা, তুমি ওদের সঙ্গে হবে যাদেরকে তুমি ভালোবাসো। আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটার শেষ কথা বলছি, ফামা ফারিহাল মুসলিমুনা বিশাইয়িন বাদাল ইসলামি আসাদ্দা মিম্মা ফারিহু বিহি। মুসলমানেরা ইসলাম গ্রহণ করার পরে এই কথার চাইতে আর কোনো কথাই এত খুশি হয়নি যতটা খুশি হয়েছিলেন। কেন? উনারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, নিজের জীবন থেকে লক্ষ কোটি গুণ ভালোবাসতেন। আল্লাহর রসুলের জন্য, আল্লাহর জন্য নিজের জীবনকে দিয়ে দিতে তারা প্রস্তুত ছিলেন, এত ভালোবাসতেন। অতএব তার সঙ্গে তারা জান্নাতে থাকতে পাবেন, এটা ছিল তাদের মনের আশা। বন্ধুরা আমার, আপনাদের কাছে আমার শেষ আবেদন এটাই, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের এতাআত করেন, মনের মধ্যে শান্তি পাবেন, মন আপনার খুলে যাবে, আপনার ইহকালে সফল হবে, পরকালে সফল হবে। সময়ের অভাবের জন্য বক্তব্যকে আমাকে এখানেই রুখে নিতে হচ্ছে। অতএব আপনাদের কাছে আশা করব এই জালসার মাধ্যমে নিজের জীবনে একটু কাজে লাগান, কারণ কিয়ামতের দিন আপনার পাশে কেউ দাঁড়াবে এমন পরিস্থিতি আর আসবে না। অতএব এই আপনার মূল্যবান জীবনে মূল্যবান সময়টাকে একটু মূল্যায়ন করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ তুমি সময়কে আমাদেরকে, আমাদের সকলকে এই সময়ের মূল্য দেওয়ার তুমি তৌফিক দান করো এবং এই সময়কে কাজে লাগিয়ে আমাদেরকে ভবিষ্যতে সফল হওয়ার তৌফিক দান করো এবং আমাদের সকলের অন্তরে তুমি ইমানের মতো মহামূল্যবান সম্পদকে তুমি জমা রাখো বা আমাদের ঈমান দাও। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।